ফেসবুক বা মেটার আপডেট চলে আসার কারণে প্রতিনিয়ত কিন্তু সেটিংসে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আপডেট নিয়মে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।
আজকের এই ভিডিওতে আমি পাসওয়ার্ড পরিবর্তনের পাশাপাশি দেখাবো, আপনার যদি মনে হয় আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ আপনার অজান্তে ব্যবহার করছে বা আপনার পাসওয়ার্ডটি কেউ জেনে গেছে, তাহলে তার ফোন থেকে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সরিয়ে দিবেন বা আপনার অ্যাকাউন্টটিকে কিভাবে সেখান থেকে রিমুভ করে দিবেন। শুরুতে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। এরপর এখান থেকে মেনু বার থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পেয়ে যাবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে দুই নম্বরের যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে আপনি পরবর্তী স্টেপে চলে যাবেন।
পাসওয়ার্ড চেঞ্জ করার আগে অবশ্যই আপনি চেক করে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করতেছে কিনা, হয়তো আপনি সেটি বুঝতে পারতেছেন না। এর জন্য এখান থেকে where you are log in নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুক আইডিটি আপনি ছাড়াও আর দ্বিতীয়ত অন্য কোন কোন ব্যক্তি ইউজ করতেছে। একদম শুরুতেই দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটি, এটাতে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনার আইডি নাম শো করবে, এখানে আবারও ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে আপনার বর্তমান ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি রয়েছে, অর্থাৎ যে পাসওয়ার্ডটির মাধ্যমে আপনি আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে পারছেন, বর্তমান পাসওয়ার্ডটি কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। এরপরে আপনি নতুন একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো, সেটি হতে পারে পাঁচ ডিজিট কিংবা ছয় ডিজিট। তো এখানে একটি কথা না বললে না, সেটি হচ্ছে আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাহলে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, এরকম আইডির পাসওয়ার্ড কীভাবে ফরগেট দিবেন সে সম্পর্কিত একটি ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে কিন্তু আপনার আইডির পাসওয়ার্ড ফরগেট দিতে পারবেন। তো এখানে আমি দেখাচ্ছি পাসওয়ার্ড জাস্ট কীভাবে আপনি চেঞ্জ করবেন সেই পদ্ধতিটা এখানে দেখিয়ে দিচ্ছি। তো নিউ পাসওয়ার্ড দেওয়ার পর আপনি আবারও পাসওয়ার্ডটিকে রিটাইপ করে দিবেন, অর্থাৎ পুনরায় পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। এরপরে আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কোথাও লগ ইন থাকে, সেখান থেকে লগ আউট করে দেওয়ার জন্য এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপরে আপনার ইমেল বা হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে। আপনার ফেসবুক আইডিতে যদি টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকে, তাহলে আপনার ইমেল অথবা হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে, সেই কোডটি সেখান থেকে ইনবক্স থেকে নিয়ে কিন্তু এই কোডটি এখানে বসিয়ে দিতে হবে, তবেই কিন্তু আপনার পাসওয়ার্ডটি সফলভাবে পরিবর্তিত হবে। তাছাড়া কিন্তু আপনার পাসওয়ার্ড পরিবর্তিত হবে না। এই জন্য অবশ্যই আপনাকে ফেসবুকের হোয়াটসঅ্যাপ অথবা ইমেলটিকে চেক দিতে।